যশোর মেহগনি কাঠের ডোর, পাকা দেড় ইঞ্চি মোটা এবং তিন কাঠের ভিতরে ছয় হাজার টাকা দিব।
হুম,
এগুলা ডিপপাল্লা বলা হয়, ডিপপাল্লা বটে কিন্তু একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে।
তাই তো?
আমরা প্রায় এগুলা পাঁচ ছয় মাসের সিজনিং করা কাঠ দিয়ে তৈরি করছি, কারণ যখন অর্ডার নিছি তখনও তিন মাস প্লাস আমার কাছে কাঠ সিজনিং ছিল, আরও তিন মাস পরে দিছি মানে ছয় মাস।
হুম, হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ যথেষ্ট এগুলা সিজনিং হয়েছে। এই গামারি কাঠগুলির মধ্যে অনেক কমও পাওয়া যায়।
হুম,
আমরা এই ডোরগুলি পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ নিছি, পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ কাটার পরে ফিনিশিং এখনও পাকা দের আছে এবং এই ডোরগুলি তিন কাঠের ভিতরেই সম্ভব হয়েছে।
পৌনে দুই ইঞ্চি, তিন কাঠের মধ্যে
হ্যাঁ, তিন কাঠের ভিতরে সম্ভব হয়েছে যে পাকা দের আছে। তিন কাঠের বিষয়টা হইলো গামারি কাঠের ভিতরেও চিকন মোটা গাছ আছে, যে চার পাঁচ কাঠ দেওয়া বানাইলে একটু চিকন কাঠ হয়, যে তিন কাঠ দেওয়া করলে একটু মোটা গাছ হয়।
পাকা দিয়ে চিকন মোটা, হ্যাঁ, হুম,
সব গাছই সার বল আছে।
সব
গামারি কাঠটা যদি চিকন গাছ হয় ওখানে সার বল মিক্স আছে, যদি মোটা গাছ হয় ওইটা সার হয়।
সার ফল
গামারি অনেক মোটা গাছ পাওয়া যায়, এক গাছ দিয়েও চার পাঁচটা ডোর হয়, এত বড় গাছও পাওয়া যায়।
একদম। এত। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম হাজারিবাগের সুমাইয়া ডোরে এবং এই প্রতিষ্ঠানটি উন্নত মানের টেকসই বিভিন্ন ধরনের পাল্লা এবং চৌকাঠগুলো তৈরি করে। দেখতে পাচ্ছেন যে এখানে সারি সারি গামারি কাঠের পাল্লাগুলো রয়েছে, এপাশে রয়েছে, এপাশেও গামারি কাঠের পাল্লা রয়েছে। আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। শুরুতে কথা বলছি এই সুমাইয়া ডোরের যে প্রোপাইটার সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আপনার এখানে তো উন্নত মানের টেকসই বিভিন্ন কাঠের পাল্লা এবং চৌকাঠ দুটোই আপনি বিক্রি করেন, পাশাপাশি এই প্রতিষ্ঠানে আমরা দেখেছি যে আপনারা ফার্নিচারও বিক্রি করছেন। এই সময়টায় এখন আপনাদের ডেলিভারির জন্য কি কি জিনিস তৈরি, কোনটা কোনটা ডেলিভারি দিচ্ছেন?
জি ইনশাল্লাহ ভাই, আজকে দুই ভাইয়ের মাল ডেলিভারি দিব। তার পূর্বে সামনে ঈদ উপলক্ষে একটা অফার আছে, যেটা আপনার বিশাল একটা ডিসকাউন্ট দিব। অনেক অনেক ভাই যে মেহগনি ডোরগুলি একটু কম দামি নিতে চাচ্ছে, আমরা ওই ডোরগুলি দেওয়ার চেষ্টা করবো আজকে, যে তিন কাঠের ডোর ছয় হাজার টাকার ভিতরে আমরা দিব।
ডিসকাউন্ট দিয়ে। হুম হুম
যশোর মেহগনি কাঠের ডোর পাকা দেড় ইঞ্চি মোটা এবং তিন কাঠের ভিতরে ছয় হাজার টাকা দিব।
হুম
বিস্তারিত ভিডিও শেষে দেখাবো।
তিন কাঠে ছয় হাজার টাকা দিবেন।
ছয় হাজার টাকা ইনশাল্লাহ।
চমৎকার একটা বিষয়, মেহগনির তিন কাঠের ছয় হাজার টাকা। এবং এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মেহগনি কাঠ আছে, কাঠের পাল্লাগুলো রয়েছে,
জি, এই ডোরগুলি মেহগনি কাঠের, এই ডোরগুলি বিক্রয় করেছি ভাইয়ের ঢাকা মোহাম্মদ স্বপন সাহেব। স্বপন সাহেবের হলো আপনার আপাতত আমরা সাত পিস ডোর দিছি। এগুলা ডিপপাল্লা বলা হয়, ডিপপাল্লা বটে কিন্তু একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে।
ডিপ পাল্লা, তাই তো?
আমরা জি আমরা ন্যাচারাল র অবস্থায় দেখাইছি, কিন্তু তার পূর্বে আবার ভিডিও এর পিছনে অনেক মাল তো সবগুলি আমরা ডিসপ্লে করতে পারতেছি না।
একশো পার্সেন্ট শাড়ি কাঠ। বাহ
এই এই যে এই মালগুলি মাঝখানে ডিপের নকশা আপনার।
বাহ, নকশাও মাঝখানে দেয়া আছে, চমৎকার।
তো এগুলো একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে কত করে দিয়েছেন এগুলা?
এই ডোরগুলি আমরা দিয়েছি এই বানিশ এবং মাঝের নকশা কমপ্লিট আর কি, কমপ্লিট দিয়েছি বাইকে আমরা নয় হাজার পাঁচশো টাকায়।
হুম, নয় হাজার পাঁচশো টাকা বানিশ,
ডোরটা হলো হ্যাঁ বানিশ কমপ্লিট একবারে, সরি এটা ঢাকাতে ফিটিং সহ আপনার।
হুম, ফিটিং সহ,
এই ডোরটা আপনার হলো ছয় হাজার টাকা, বানিশ তিন হাজার টাকা, ঢাকাতে ফিটিং চার্জ পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা কমপ্লিট ফিটিং সহ।
ফিটিং নয় হাজার পাঁচশো টাকায় কমপ্লিট ফিটিং সহ দিয়েছেন।
জি,
খুবই চমৎকার। তো ইয়ে ইয়ে সোরাব ভাই, একটা জিনিস জানার জন্য যে ধরেন ছয় হাজার টাকায় অনেকে তো একদম সলিড পাল্লা দেয়।
আমিও চলিত পাল্লা দেবো, একটু বেশ কম আছে দুইটার মধ্যে, সেটাও দেখাবো। এই ডোরটা আমার কাছে চার হাজার টাকার ভিতরে আছে, এটা না আর কি, এই কোয়ালিটি, এই কোয়ালিটি ডোর যদি কোনো বাইনে আমি চার হাজার টাকা দিতে পারবো।
হ্যাঁ, এই কোয়ালিটি, এগুলো চার হাজার টাকাও দিতে পারবে,
হ্যাঁ দিতে পারবো, কিন্তু চার হাজার টাকার তো কোয়ালিটি বেশ কম হবে।
কোয়ালিটি বেশ কম।
এই ডোরগুলো আমরা হাফ পলিশ করছি, হাফ পলিশ করছি, এখনও কমপ্লিট হয় নাই। এই যে এদিকেও রাখা আছে, এগুলো সব হাফ পলিশ করা।
হুম, এগুলো সব হাফ পলিশ করা মেহগনি কাঠের, চমৎকার। এবং এইগুলো কি সব মানে সিজন বয়লারিং ট্রিটমেন্ট করা?
জি জি জি, কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট সহ কমপ্লিট, এবং এগুলা চল্লিশ বছর গ্যারান্টি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
চল্লিশ বছরের গ্যারান্টি দেওয়া যাবে।
জি,
খুবই ভালো একটা জিনিস যে এই ডিপ পাল্লাগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে, কিন্তু মানে সবচাইতে প্রবলেম হয় ডিপ পাল্লার, যেটা হচ্ছে যে দুই এক বছর পরে যে খুলে যায়, মানে খুলে যায় কোনগুলো?
সেটা রেডিমেডগুলি সেটাও দেখাবো, অথবা ওইটা আজকের ভিডিওতে নাই, ওগুলা তিন হাজার টাকা পর্যন্ত ডিপ পাল্লা আছে।
রেডিমেডগুলো। হ্যাঁ, তিন হাজার টাকাও ডিব্বা,
এখন যদি সেম অর্ধেক হয়ে যায়, কোথায় ছয় হাজার কোথায় তিন হাজার, ওটা তো ত্রুটি হবেই।
তিন হাজার, ওইটা ত্রুটি হবে।
এই ডোরগুলি বিক্রয় করেছি, এই যে এটা গামারি কাঠের ডোর, এই এই ভাই সৌদি আরব থাকে, নামটা আমি ভুলে গেছি। এই ডোরগুলি দেবো আমরা ঢাকা দোহারে, দোহার যাচ্ছে।
দোহার যাচ্ছে এগুলো।
যে এর আগে তারিখকে আমরা নয় পিস লোহা কাঠের চৌকাঠ ডেলিভারি দিছি, আর নয় পিস গামারি কাঠের ডোর আজকে দেবো
উনি মানে চৌ মানে ইয়া চৌকাঠটা নিয়েছে লোহা কাঠের, আর
লোহা কাঠের। আর পাল্লাটা চিটাগং গামারি, ফিনিশিংয়ের পরে দেড় ইঞ্চি মোটা।
ফিনিশিং এর পরে দেড় ইঞ্চি।
এগুলো আমরা বাইরের অর্ডারগুলি আমাদের এখানে তিন মাস পূর্বে অর্ডার দিছে, আমরা প্রায় এগুলা পাঁচ ছয় মাসের সিজনিং করা কাঠ দিয়ে তৈরি করছি।
হুম
কারণ যখন অর্ডার নিছি তখনও তিন মাস প্লাস আমার কাছে কাঠ সিজনিং ছিল, আরও তিন মাস পরে দিছি মানে ছয় মাস।
হুম হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ যথেষ্ট এগুলা সিজনিং হয়েছে। যে এই ডোরগুলি উপরে ওই যে বিসমিল্লাহ রহমান রাহিম লেখা, এটা বাইরের প্রত্যেকটা ডোরে লেখা দিছি।
সিজনিং হয়েছে। হুম, বাহ চমৎকার। এটা দোহার যাচ্ছে। এগুলো কত করে দিয়েছেন এগুলা?
এই ডোরগুলা দিয়েছি আমরা চিটাগং গামারি কাঠ দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, এই অবস্থায় বানিশ ছাড়া ঘষা মাজা বাদে।
মানে এই অবস্থায় বানিশ বানিশ ছাড়া, ঘষা মাজা।
তার দুইটা ডোর হলো যে মেন ডোরের, এগুলা মক্কা মদিনা ডিজাইন।
এটা হচ্ছে মেইন ডোর,
জি,
এটা হচ্ছে মেইন ডোরে এটা বসছে।
খুবই চমৎকার একটা ডোর, এবং এইগুলো হচ্ছে চিটাগাং গামারি, গামারি কাঠে হচ্ছে বিভিন্ন কড়া খাওয়া টাওয়া থাকে, তাই না?
জি, এই যে স্পট আছে আমরা এটি ছিদ্র বন্ধ করে দিছি। এই বাইকে আমরা ডিজাইন করার আগে প্লেন কাঠও দেখাইছি, র অবস্থা দেখাইছি কীরকম ছিল।
হুম, প্লেন কাঠ দেখে।
আসলে এই গামারি কাঠগুলির মধ্যে অনেক কমও পাওয়া যায়।
হুম,
আমরা এই ডোরগুলি পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ নিছি, পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ কাটার পরে ফিনিশিং এখনও পাকা দের আছে এবং এই ডোরগুলি তিন কাঠের ভিতরেই সম্ভব হয়েছে।
পৌনে দুই ইঞ্চি, তিন কাঠের মধ্যে
হ্যাঁ, তিন কাঠের ভিতরে সম্ভব হয়েছে যে পাকা দের আছে। তিন কাঠের বিষয়টা হইলো গামারি কাঠের ভিতরেও চিকন মোটা গাছ আছে, যে চার পাঁচ কাঠ দেওয়া বানাইলে একটু চিকন কাঠ হয়, যে তিন কাঠ দেওয়া করলে একটু মোটা গাছ হয়।
পাকা দিয়ে চিকন মোটা, হ্যাঁ। হুম,
সব গাছই সার বল আছে।
সব
গামারি কাঠটা যদি চিকন গাছ হয় ওখানে সার বল মিক্স আছে, যদি মোটা গাছ হয় ওইটা সার হয়।
সার ফল,
গামারি অনেক মোটা গাছ পাওয়া যায়, এক গাছ দিয়েও চার পাঁচটা ডোর হয়, এত বড় গাছও পাওয়া যায়।
এক এত বড় গাছও পাওয়া যায়।
তো এই ডোরগুলি আমরা বাইকে প্রথমে বলে দিছি যে এই কয়রা খাওয়ার টুকটাক ছিদ্র থাকবে, যেহেতু গামারি কাঠ, তবে এগুলি গুনে খাবে না।
হুম,
এইভাবে শাড়ি কাঠ বানাইলে বলা যায় যে আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি শাড়ি কাঠ বানালে। এবং এবার অনেক তো কথা বললাম, এবার একটু আপনাদের এই সুমাইয়া ডোরের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
আমাদের এই শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড বলি। এটা আপনার হাজারিবাগ যে চার রাস্তা মোড় মেন রোড, এই মেন রোডের পশ্চিম পাশে আরে সিএনজি পাম্প, তার বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর, মেন রোডের সাথেই।
মেন রোডের সাথে। যেমন এইখানে আরেকটি মেহগনি দেখতে পাচ্ছি,
এই ডোরটাই দেখানোর জন্য আজকে আমি ইয়ে করছি যে ছয় হাজার টাকা। এটা হয়তো বা একটু বল কম আছে, যেমন এই যে সাইডে দেখতে পাচ্ছেন এই সাইডটা বল আছে, এই সাইডটা বল আছে, এটা মাঝখানে কিন্তু আপনার তিন কাঠ আছে, কিন্তু ওই সবগুলি যে এরকম এই সাইডে একটু সার বেশি, কোথায় আছে মাঝখানেও সার বল থাকবে, মানে সারের সাথে কম বেশি বল থাকবে।
ছয় হাজার। হ্যাঁ হ্যাঁ, তিন কাঠ আছে। হুম হুম,
এই ডোরগুলি দেবো মাত্র ছয় হাজার টাকায়। এটা আপনার সিজনিং করা, এই ডোরগুলি সিজনিং করা।
সিজনিং করা।
আর আমরা কোনো বাইক যদি বইলা নেয় আমরা আলাদাভাবে, যেমন একটা ফিনিশ আছে যেটা উড কেয়ার ফিনিশ বলে, ওইটা এই ডোরগুলিতে আলাদাভাবে মেরে দেই।
আর
তারপরে এগুলি বিশ বছরের বেশি গ্যারান্টি দেওয়া যায় না, পনেরো বিশ বছর টিকসই হবে বলা যায়, কারণ এগুলো অতটা বাতি গাছ না।
এগুলো বিশ বছরের,
তিন কাঠ হলেই যে সব গাছ ফুল সার তা না, কিছু গাছ আছে তিন কাঠ ঠিক আছে, তিন কাঠে আমরা দিয়েছি, গাছগুলির সার কম হয়েছে, তখন সারে বলে ওই কাঠ দিয়ে আমরা এই ডোরগুলি বানাই।
হ্যাঁ তা না। হুম,
তো এটা আমার কাছে অ্যাভেলেবেল নাই।
ওই কাঠ
যদি ভাই যে আপনারা অর্ডার করে চায় এই কাঠের এই ধরনের আমরা দিতে পারবো।
তখন দিতে পারবেন
যেমন আমার অন্য মেহগনিগুলি চল্লিশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দেওয়া যাবে ইনশাল্লাহ, চল্লিশ বছরে গুনে খাবে না।
চল্লিশ বছর গুণ।
জি, এটা
এবারে যে আপনাদের এই সুমাইয়া ডোরে অর্ডার করার নিয়মগুলো বলে দেন, কিভাবে অর্ডার করতে পারবে?
অর্ডার করার প্রক্রিয়াটা মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা ডোরগুলি তৈরি করা বাইরের ঠিকানায় যেখানে কাছাকাছি কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে ওকে আমরা পাঠিয়ে দিই।
হুম,
আর যাদের বেশি ডোর সেই ক্ষেত্রে আমরা পিক আপে পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা আছে।
বেশি ডোর হলে পিক আপে পৌঁছায় দেন।
জি,
তো এই যে পিক আপ ভাড়া বা যে কুরিয়ার চার্জ, এটা কি কাদের? এটা
আলোচনা সাপেক্ষে বেশি ডোর হইলে কুরিয়ার ডোর চার্জ তো সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশের জেলা পর্যায়ে কুরিয়ার বিল একদম ফ্রি।
যে
আর বেশি ডোর যদি যে বাড়িতে নিতে চায়, যদি আমাদের আওতার ভিতরে হয় যে যেখানে আমরা তার কতগুলো ডোর আলোচনা করব, কুরিয়ারের চার্জটা এইভাবে যদি আমাদের গাড়ি ভাড়া চলে আসে, আমরা ফ্রি ডেলিভারি দিয়ে দিই।
ফ্রি ডেলিভারি
দেখা গেল অনেকের চৌকাঠ পাল্লা সহ দশটা ডোর, তখন বিশটা হয়ে যায়।
দশ বিশটা হবে।
তা বিশটা ডোর হলে সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় ডেলিভারি পৌঁছায় দিতে পারি।
বাহ, চমৎকার, ডেলিভারি পৌঁছে দিতে পারে।
এভাবেই
এবং এই যে জিনিসগুলো যেটা বললেন যে গামারি কাঠগুলো, এইটা তিন মাস আগের অর্ডার। আসলে গামারির অর্ডার দিতে হলে কয় মাস, তিন চার মাস আগে দিলে ভালো না?
তিন চার মাস আগে দিলে সবচেয়ে ভালো হয়। এগুলো আট নয় মাস সিজনিং লাগে।
আট,
যদি কোনো ভাই সময় থাকে যে আমি বিল্ডিংয়ের কাজ মাত্র ধরছি, আমি তাকে রিকোয়েস্ট করবো আপনি প্রোডাক্ট যেখানেই ক্রয় করেন অথবা নিজে কাঠ কিনা বানান, তাহলে গামারি কাঠগুলো আপনি ছয় সাত মাস আগে ক্রয় করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কাঠগুলি কইরা এগুলা কেমিক্যাল বলারই প্রয়োজন হয় না। এই গামারি কাঠগুলায় কোনো কেমিক্যাল বলারই কিচ্ছু লাগবে না, শুধু সিজনিং।
হ্যাঁ
প্রাথমিক ধাপে এক মাস রোদ্রে শুকাইতে হবে, এরপরে গাছের পানিটা বের হয়ে গেলে আপনি স্ট্রাইক দিয়ে ছায়ার ভিতরে আলো বাতাসে তখন আস্তে আস্তে শুকাবে, পাঁচ ছয় মাস সময় লাগবে।
হুম হ্যাঁ পাঁচ ছয় মাস সময় লাগবে, সেভাবে শুকিয়ে যাবে।
জি,
ওকে, ধন্যবাদ, আমরা অনেক তথ্য জানলাম। ভিডিওটি আর লং করছি না, এখানে শেষ করছি। যারা অর্ডার করতে চান, স্ক্রিনে সুমাইয়া ডোরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলে আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে আপনাদের বাড়ির জন্য পাল্লা, চৌকাঠ বা ফার্নিচার এগুলো বানিয়ে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বিশেষ করে যাদের চৌকাঠ, পাল্লা এগুলো লাগবে তারা একটু শেয়ার করে রাখবেন। শেয়ার করলে আপনার পরবর্তীতে খুব সহজেই এই সুমাইয়া ডোরের ভিডিওটি আপনাদের সামনে চলে আসবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।